হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে রান্না করতেছি চেউয়া মাছ। দেখেন চেউয়া মাছের কতগুলো তেল হয়েছে। চেউয়া মাছগুলো কেটে আমি এখন ভাজি করে নিচ্ছি। যে যেখান থেকে আমার ছোট ভিডিওটা দেখতেছেন সবাই একটা লাইক দিবেন প্লিজ। লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। মাছগুলো আমি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এগুলো আমি বোনা করে নিব পেঁয়াজ দিয়ে। তো দেখেন আমি দুইবারে ভেজে নিয়েছি চেউয়া মাছগুলো। খুব মোটা মোটা বড় বড় চেউয়া মাছ। চেউয়া মাছ যারা একবার খেয়েছেন বারবার খেতে ইচ্ছে করবে। চেউয়া মাছের তেল এত মজা। তো আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি প্যান বসাই দিলাম। প্যানে আমি পেঁয়াজগুলো দেখেন ভাজা ভাজা করে নিয়েছি। পেঁয়াজগুলো অনেক সুন্দর একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি লবণ দিয়ে দিলাম। ইলিশ মাছের যেমন একটা ঘ্রাণ আছে, চেউয়া মাছের কিন্তু আলাদা একটা ঘ্রাণ আছে। তো এখন আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আমি মরিচের গুঁড়া। তো এখন একটু ভালো করে এগুলো কষায় নিতেছি পেঁয়াজের সাথে। পেঁয়াজ আর মশলা একসাথে ভেজে নিলাম। এখানে কিন্তু আমি চেউয়া মাছের তেলগুলো ভেজে নিয়েছি মশলার সাথে। এখন মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো আমি মশলার সাথে একটু নাড়াচাড়া করে নিতেছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন লাইক দিতে ভুলে গেলে একটা লাইক দিবেন প্লিজ। আর চেউয়া মাছ আমি কিভাবে রান্না করতেছি দেখেন। মাছগুলো মশলার সাথে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। বলক এসে গেছে। এতগুলা তেল এই মাছে আমি দিয়েছি, এত যে মজা হয়েছিল চেউয়া মাছের রেসিপিটা, অনেক মজা হয়েছিল।
তো আমার চেউয়া মাছ রান্না কিন্তু হয়ে গেছে। আমি ধনে পাতা দিয়ে দিলাম ওপর থেকে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। চেউয়া মাছের রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা কখনো খাননি এভাবে চেউয়া মাছ রান্না করে খাবেন, খুবই ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।